শুরু হয়ে গেল টিম ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে সিরিজের 4 নম্বর টেস্ট ম্যাচ এবং গতকাল শেষ হলো কিন্তু প্রথম দিন। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে প্রথম দিনে ঠিক কি কি ঘটলো, প্রথম দিনের হাইলাইটস আজকের এই আমাদের ভিডিওতে। তো দিন শেষে বলতে গেলে টিম ইন্ডিয়া কিন্তু চালকের আসনে রয়েছে প্রথম দিন। তবে একটা খুবই খারাপ খবর যেটা বেরিয়ে এলো ফ্যান্সদের জন্য, সেটা হচ্ছে ঋষভ পান্থের চোট। তিনি কিন্তু রিটায়ার্ড হার্ট হয়ে গেছেন এবং তিনি কিন্তু ব্যাট করার মতো পরিস্থিতিতে ছিলেন না, আর তাকে কিন্তু বর্তমানে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে স্ক্যান করার জন্য। এবং তবে এখনো পর্যন্ত না তাকে নিয়ে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু আমরা কোনো পাইনি টিম ইন্ডিয়া তরফ থেকে। তাছাড়া যদি ম্যাচের স্কোর কার্ডের কথা বলি তো 83 ওভার কিন্তু খেলা হয়েছে প্রথম দিন, যেখানে 264 রান করেছে টিম ইন্ডিয়া, পড়ে গেছে 4টি উইকেট। একবার যদি সবার স্কোরের দিকে নজর দিই, যশস্বী জয়সওয়াল যে কিনা 58 করে গেছে, মানে দিনের পর দিন ছেলেটা ইমপ্রেস করেই যাচ্ছে। এবারেও কিন্তু 58, প্রত্যেকটা ইতিমধ্যে তিনটে টেস্টে তো ভালো খেলেছেই, এই প্রত্যেকটা টেস্টের শুরুতে প্রথম ইনিংস হোক বা সেকেন্ড ইনিংস হোক শুরুতে কিন্তু টিম ইন্ডিয়াকে একটা ভালো স্টার্ট দিচ্ছে এই ছেলেটা। যশস্বী জয়সওয়াল 58 করে গেছে, ফিউচার স্টার। KL Rahul করে গেছে 46। এই ওপেনিং জুটির থেকে কিন্তু টিম ইন্ডিয়া প্রত্যেক দিনই একটা ভালো পার্টনারশিপ পাচ্ছে, ভালো স্টার্ট পাচ্ছে। সঙ্গে সাই সুদর্শন 61 করে গেছে, তার টেস্ট কেরিয়ারের কিন্তু প্রথম হাফ সেঞ্চুরি এটা। দুর্দান্ত একটা ইনিংস কিন্তু তার কাছ থেকেও আমরা দেখতে পেলাম। সঙ্গে শুভমান গিল 12 করে আউট হয়েছে, ঋষভ পন্থ রিটায়ার্ড হার্ট হয়ে গেছে 37 করে এবং জাডেজা করেছে 19 এবং শার্দুল ঠাকুর 19। তো এটাই ছিল প্রথম দিনের স্কোর কার্ড। তোমাদের মন কি বলছে, কত রান করতে পারে প্রথম ইনিংসে টিম ইন্ডিয়া, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।